নমস্কার, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, তো আম শেষ হওয়ার আগে অবশ্যই বলবো এই ফুলরিটা বা বড়াটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু ভীষণই ভালো। আর রইলো তার সঠিক পদ্ধতি এবং সঠিক মাপ কিভাবে বানাবেন, চলুন। এর জন্য আমি আম নিয়েছি তিনটে, এখানে যদিও তিনটে নিয়েছি আমি দুটো আম ব্যবহার করেছি। আমি আপনাদের দেখিয়ে দেবো সঠিক পরিমাণে কিভাবে এটা তৈরি করে নেবেন। আমটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর দুই সাইডে কেটে নিয়ে যে পাল্প সেগুলো নিয়ে নিচ্ছি। আর এইভাবে নেওয়ার কারণ হচ্ছে যে সুতোর মতো থাকে সেটাকে বাদ দিয়ে আপনারা নিতে পারেন, আবার এটাকে নিয়ে আর ছেঁকে নিতে পারেন। তো আমি এটা ছেঁকে নিয়ে নিই, আমি খুব সাবধানে সুতোগুলো যেন না চলে আসে সেভাবে করে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে পাল্পটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটাকে সাইডে সরিয়ে রেখে একটা জায়গা নিয়ে নেব, যাতে করে আমি এটা মেখে নেব। তার জন্য আমি বাটি একটা মাপ নিয়েছি, এখানে এই বাটিটা দুই বাটি নিচ্ছি ময়দা, এখানে ময়দা ব্যবহার করেছি, আটা নয়। তারপর সুজি নিয়েছি হাফ বাটি থেকে সামান্য একটু বেশি, আপনারা চাইলে কিন্তু সুজিটা তিন ভাগের এক ভাগ দিতে পারেন। তারপর দিয়েছি এখানে চালের গুঁড়ো এক বাটি, আর দিয়েছি এক বাটি চিনি। আমটা কি ধরনের মিষ্টি বা কতটা মিষ্টি খাবেন সেটা কিন্তু কম বেশি করবেন। আর এখানে নিয়েছি আমি এক বাটি পাল্প, তো পাল্পটা আর একটু বেশি ছিল দুই চামচ মতো, সেটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি এর মধ্যে। তারপর একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ মিষ্টিটা ধরার জন্য, আর দিয়ে দিয়েছি এক বাটি দুধ। তো দুধটাকে আমি জাল করে নেওয়ার পর ঠান্ডা করে এখানে দুধটা ব্যবহার করি, একেবারে কাঁচা দুধ ব্যবহার করিনি, ঠিক আছে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। আপনারা চাইলে পুরোটাই কিন্তু দুধ দিয়ে মেখে নিতে পারেন। তো আমি এখানে পুরো দুধটা মানে দুধ দিয়ে এটা মাখিনি পাল্পটা আর কি। তো প্রথমে ভালো করে মেখে নিচ্ছি। এখানে সব থেকে কঠিন কাজ হচ্ছে আপনাদের বলছি আমি। আর এই যে বাটিতে করে দুধের বাটিতে এক বাটি জল নিয়েছি মাপটা আপনাদেরকে দেখানোর জন্য, তো এখানে আমি হাফ বাটি ব্যবহার করছি এখন, যেহেতু সুজি আছে তো সুজিতে জল টানবে, চাইলে আপনারা কিন্তু এভাবে দিয়ে ভিজিয়ে রেখে দিতে পারেন, আবার চাইলে কিন্তু আমার মতো করে করে নিতে পারেন। হাফ বাটি জলটা রেখে দিচ্ছি, কিন্তু আপনাদের রেখে দেওয়ার আগে যেটা করতে হবে, মোটামুটি তিন থেকে চার মিনিট মতো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটিয়ে নেবেন তত ভালো কিন্তু এটা তৈরি হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট মতো, তারপর ফিরে আসলাম। দেখুন কি সুন্দরভাবে কিন্তু সুজিটা নরম হয়ে গেছে, আর সেই মানে যে জলটা সেটা কিন্তু লাগেনি, মাত্র হাফ বাটি জল ব্যবহার করেছি। তাহলে বুঝতে পারলেন, দুই বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি সুজি, আর দিয়েছি এক বাটি দুধ, সাথে এক বাটি আমের পাল্প, আর দিয়েছি হাফ বাটি জল। এটা হচ্ছে সঠিক পদ্ধতি। তারপর খুব ভালো করে আরো পাঁচ মিনিট মতো ফেটিয়ে নেব, যতক্ষণ না একটা বাবলস আসছে। দেখবেন ফেটিয়ে নিতে নেওয়ার সময় নিশ্চয়ই খেয়াল করবেন যে এরকম বাবলস চলে আসবে। তো অতক্ষণ ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে খাবার সোডা, আর দিয়েছি দুটো এলাচকে ছাড়িয়ে নিয়ে একটু থেতো করে দিয়ে দিয়েছি। আমি আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আবারও বেশ খানিকটা ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর কাজটা কিন্তু একটু খুব কঠিন, এটা খেয়াল রাখবেন। আর এইভাবে ভালো করে ফেটিয়ে নিলে তাহলে মানে আমের যে বড়াগুলো সেটা কিন্তু ভীষণ ভালো হবে। তারপর তেলটা গরম হয়ে গেলে এখানে প্রথমে একটা ব্রহ্মার জন্য দিয়েছি। ছোটবেলায় মাকে দেখতাম প্রথমেই যখন এ ধরনের কিছু খাবার করতো একটা কিছু এভাবে আগে ভেজে নিত। তো যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, এবার আঁচটাকে কমিয়ে রাখবেন। একদম ভালোভাবে খেয়াল রাখবে যে তেলটা প্রথমে গরম হয়ে যাওয়ার পর কিন্তু একদম ধোঁয়া ওঠা গরম করবেন না, গরম হয়ে যাবে তারপরে কিন্তু আঁচটা কমিয়ে রেখে দিয়ে দেবেন, নাহলে ওপরটা জ্বলে যাবে আর ভেতরটা কিন্তু একদম কাঁচা থাকবে, খেতে একেবারে ভালো হবে না।
তারপর যতটুকু ধরবে আপনাদের যেভাবে দিতে সুবিধা হয় সেভাবে দেবেন। আমি যে পদ্ধতি দিচ্ছি দেখতে পেলেন কিভাবে নিলাম, প্রথমে হাতে নিয়ে উল্টো করে দিয়ে এভাবে দিয়ে নিচ্ছি। মাকেও দেখতাম ছোটবেলাতে ঠিক এভাবেই করতো। তো যাই হোক, মেয়েরা তো সবসময় দেখবেন ছোট থেকে মাদেরকে বেশি অনুসরণ করে বা অনুকরণ করে, তো আমিও সেটাই করে থাকি। তো দেখুন এতটা ফুলেছে যে উল্টানো যাচ্ছে না ঠিকভাবে। তো উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিতে হবে একটা সুন্দর কালার আসা পর্যন্ত। আর আমি বারবার একই কথা বলবো, আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়িয়ে দেবেন না, বুঝতে পেরেছেন? তারপরে এটাকে তুলে নিতে হবে। আমার এই যে ছাঁকনাটা দেখছেন খুবই ছোট, তো যাই হোক আমি তুলে নিচ্ছি। কত সুন্দর কালার এসেছে। বাকিগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নেব। ওপরটা সুজি আর চালের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু খুব একটা মুচমুচে হবে আর ভেতরটা সফট হবে। অবশ্যই বলবো একবার বানিয়ে দেখবেন, ভীষণই ভালো খেতে, আর বুঝতেও পারবে না যে এটা ঠিক কিসের বড়া খাচ্ছে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমার কাছে কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা রেসিপিতে।